আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আমি আপনাদের জন্য নতুন আরেকটি সন্ধান নিয়ে আসলাম, হার্ডওয়্যারের পাইকারি সন্ধান। যারা হার্ডওয়্যারের মাল পাইকারি নিয়ে আপনারা খুচরা বিক্রি করতে চান, আমি আপনাদের জন্য নতুন আরেকটি সন্ধান নিয়ে আসলাম। আমি চলে আসলাম জঙ্গলবাড়ি হার্ডওয়্যারের শপে। এই জঙ্গলবাড়ি হার্ডওয়্যার শপটি হচ্ছে বিসিসি রোড, ঠাটারী বাজার। এই দোকানটিতে আপনারা তার কাটা হইতে শুরু করে সব ধরনের হার্ডওয়্যারের মাল পাবেন এই দোকানে। যারা হার্ডওয়্যারের মাল পাইকারি নিতে ইচ্ছুক তারা এই দোকান থেকে পাইকারি হার্ডওয়্যারের মাল নিয়ে আপনারা খুচরা বিক্রি করতে পারেন। দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আর নতুন নতুন হার্ডওয়্যারের ভিডিও দেখতে আর অন্য অন্য কোনো পাইকারি পণ্যের ভিডিও দেখতে এই চ্যানেলটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম কাউসার ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন আপনি ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। জি হার্ডওয়্যার
আপনি কি কি হার্ডওয়্যারের মাল বিক্রি করেন এই দর্শকদেরকে বলবেন আপনি?
আমরা আমরা হার্ডওয়্যারের যাবতীয় আইটেম, মূলত আপনার তালা থেকে শুরু করে যাবতীয় plus, screwdriver, handle lock, door lock, মানে হার্ডওয়্যারের এ টু জেড সমস্ত আইটেম আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ।
এ টু জেড পাওয়া যাবে।
হ্যাঁ জি জি, এ টু জেড সবই পাওয়া যাবে।
আচ্ছা, কোন আইটেম দিয়ে শুরু করতে চান?
যেহেতু হার্ডওয়্যারের দোকানে সব থেকে হট আইটেমই তালা, তাই আমি চাচ্ছি যে তালা দেখাতে। তো অনেক রকমের তালা আছে যেগুলা দেখাতে গেলে হয়তো সবগুলো টাইমে কভার দেওয়া যাবে না, যেগুলো স্যাম্পলের মধ্যে আছে এগুলো দেখা যাচ্ছে। যেমন এখানে আছে আপনার সলিড তালা, এটা সাইজ হয় আপনার ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর। ত্রিশ এম এম ধরবো আপনাকে শুধু পঁচাশি টাকা, শুধু পঁচাশি টাকা, তো একশো পঞ্চাশ টাকা বিক্রি হয় ত্রিশ এম এম
শুধু পঁচাশি টাকা। যারা খুচরা বিক্রি করতে চায় কত বিক্রি করতে পারে?
একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা জি।
একশো পঞ্চাশ।
আপনার চল্লিশ এম এম ধরবো আপনাকে একশো পঁচিশ টাকা, আহ পঞ্চাশ এম এম ধরবো আপনাকে একশো পঁচাত্তর টাকা।
চল্লিশ এম কোনটা দেখেন,
হ্যাঁ চল্লিশ এম এম এটা একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ জি জি।
এটা কত? একশো পঁচিশ টাকা। চল্লিশ এম এম। এটা কত? এটা
এটা হলো আপনার, এটা হলো পঞ্চাশ এম এম, এটা হলো আপনার একশো পঁচাত্তর টাকা জি জি।
একশো পঁচাত্তর টাকা।
তারপর হচ্ছে ষাট এম এম, ষাট এম এম দুশো পনেরো টাকা জি।
ষাট এম এম দুশো পনেরো টাকা।
সত্তর এম এম দুশো পঁয়তাল্লিশ টাকা। অনায়াসে সাড়ে তিনশো টাকা, চারশো টাকা বিক্রি করা যায় জি জি, অনায়াসে।
সাড়ে তিনশো চারশো বিক্রি করতে পারবে।
তারপর আছে আমাদের কিকোতলা, কিকোতলার আপনার সাইজ হয় আপনার পাঁচটা, ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর। ত্রিশ এম এম ধরবো আপনাকে শুধু পঁচাশি টাকা, না না এটা চল্লিশ এম এম, সবগুলো তো রাখা সম্ভব না, এই জন্য জাস্ট স্যাম্পল গুলো আমরা রাখি।
তিরিশ এম এম, এটা তিরিশ এম এম। এটা কত? চল্লিশ এম এম একশো টাকা, শুধু আপনি একশো টাকা।
এটা চল্লিশ এম এম শুধু একশো টাকা দাম, জি শুধু একশো টাকা, জি অনলি একশো টাকা দাম এটা।
আচ্ছা, পাশে যেটা আছে
না পাশে যেটা আছে এটা কিকোর পঞ্চাশ এম এম, এটা ধরবো আপনার একশো পঞ্চান্ন টাকা। ষাট এম এম ধরবো একশো পঁয়ষট্টি টাকা, সত্তর এম এম ধরবো একশো পঁচাত্তর টাকা। তারপর আছে আপনার এইচ ইন্ডিয়া, এইচ ইন্ডিয়ার চল্লিশ এম এম তালা আছে, এটা চায়না তালা, অনেক ভালো তালা, এটা আপনার চল্লিশ এম এম ধরবো আপনাকে।
আচ্ছা কাউসার ভাই, এটা যারা পাইকারি নিতে চায় তারা কত পিস আপনার এখান থেকে নিতে পারবো পাইকারি?
জি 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 মূলত পাইকারি তো শেষ নেই, কিন্তু যারা নতুন ব্যবসা শুরু করতে চায়, ধরেন টাকার ক্রাইসিস অথবা টাকা সংকট কম কম মাল নিতে যাচ্ছে, তখন তারা আমার কাছে যদি এক পিস চায় তখন আমি এক পিস দিতেই আমার সমস্যা নেই। কিন্তু যেহেতু একটা মাল ঢাকা থেকে সারা দেশে যে কোনো একটা জায়গায় যাবে, তো ওই চিন্তা করে আর কি আপনার মালটা নিলে ওনার সুবিধা আর কি। মালের কস্টিং এর একটা চার্জ আছে
আচ্ছা কাউসার ভাই, যারা অনেকে আছে বলে শাটার tala, শাটার tala কোনটা বলে?
সব মিলে। হ্যাঁ জি, এটা বলে সাদা tala। এটা দুইটা সাইজ হয়, নব্বই আর হলো একশো।
এটা কোন সাইজ?
এটা একশো সাইজ।
একশো।
জি, এটা বড়টা।
এটা কত প্রাইস?
এটা ধরবো, এটা ধরবো আপনার চারশো পনেরো টাকা।
চারশো পনেরো টাকা। আর যেটা ছোট
জি জি, এটা তিনশো ষাট টাকা ধরবো।
তিনশো ষাট টাকা,
জি। তারপর আছে আপনার এসিম্বিয়ার tala। এসিম্বিয়ার tala চল্লিশ গ্রাম ধরবো আপনাকে একশো আশি টাকা, একশো আশি টাকা ধরবো এটা আশি।
একশো আশি টাকা,
জি, পঞ্চাশ গ্রাম ধরবো আপনাকে দুশো পনেরো টাকা।
দুশো পনেরো টাকা।
জি, আপনার ষাট গ্রাম ধরবো দুশো পঁচাশি টাকা, সত্তর গ্রাম ধরবো আপনার তিনশো পনেরো টাকা। সবগুলা চায়না tala।
সবগুলো চায়না, চায়না প্রোডাক্ট।
জি, সবগুলা চায়না। তারপর আছে আপনার অ্যালার্ম tala। এটা আপনার অনলাইনে সচরাচর বিক্রি হয় আপনার সাতশো সাড়ে সাতশো টাকা, আমরা দিচ্ছি চারশো দশ টাকা। এটা আপনার জি অ্যালার্ম বাজবে।
এটা কি অ্যালার্ম হবে?
এটা বাইকের মধ্যে আপনার বেশিরভাগ বাইকের মধ্যে লাগানো হয় আর কি, বাইকের সিকিউরিটির জন্য এটা অ্যালার্ম tala বলে।
এটা এটা ব্যাটারি লাগানোর সিস্টেম আছে।
হ্যাঁ জি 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 জি, এক্সট্রা ব্যাটারি আছে।
দর্শক আপনারা দেখেন অ্যালার্ম তালা, যারা বাইকে লাগাতে চান এই তালাটা আপনারা লাগাতে পারেন।
জি, এটা অনলাইনে আপনার এটা ঘুরে দিলে এই অ্যালার্ম হয়ে tala হয়ে গেছে। এখন টাচ করার মাত্রই আপনার অ্যালার্ম দেবে। জি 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 জি
এটা ব্যাটারিটা আপনাদের কাছে পাওয়া যায়, তাই না?
জি জি, ব্যাটারি পাওয়া যায়। তারপর আবার তালাটা ওটা ঘুরে দিলেন, তখন
এটা কি সাইজ কয়টা আছে? একটাই আছে আপনাদের কাছে, দুইটা সাইজ।
এটা দুইটা সাইজ হয়।
এটা কত সাইজ?
জি, এটা হলো আপনার বড়, এটা লং, আর একটা আছে শর্ট।
যেটা
লং শর্টটা ধরবো আপনাকে তিনশো সত্তর টাকা।
সবটা কত? তিনশো সত্তর টাকা, চারশো দশ টাকা।
জি, আর এটা চারশো দশ টাকা। জি, আপনার সবথেকে সচরাচর tala চলে এগুলো tala, এগুলো বলে বাংলা tala।
বাংলা tala।
জি, সাইজ হয় বিশ, পঁচিশ, বত্রিশ, আটত্রিশ, পঞ্চাশ, তেষট্টি।
কোনটা কত সাইজ, কত প্রাইস?
আপনার বিশ এম এম পরে আপনার দুশো সত্তর টাকা ডজন, তিরিশ এম এম পরে পঁচিশ এম এম পরে তিনশো সত্তর টাকা ডজন, বত্রিশ এম এম পরে আপনার বর্তমান রেট একটু বেশি, বত্রিশ এম এম পরে আপনার পাঁচশো ষাট টাকা ডজন, আটত্রিশ পরে আপনার ছয়শো ষাট টাকা ডজন, তেষট্টি পঞ্চাশ পরে আপনার তেরোশো টাকা ডজন, আর তেষট্টি পরে আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা ডজন। তারপর আছে আপনার গোল্ডেন tala, এটাকে বলে গোল্ডেন tala। এটাও সাইজ আছে আপনার বিশ, পঁচিশ, বত্রিশ, আটত্রিশ, পঞ্চাশ, তেষট্টি। এটা বিশ এম এম পরে আপনার দুইশো নব্বই টাকা, পঁচিশ এম এম পরে তিনশো নব্বই টাকা, আপনার বত্রিশ এম এম পরে উনপঞ্চাশ উনপঞ্চাশ টাকা, আটত্রিশ এম এম পরে উনষাট টাকা, পঞ্চাশ এম এম পরে একশো পনেরো টাকা, আর তেষট্টি এম এম পরে আপনার একশো পঁয়তাল্লিশ টাকা।
তারপর আমাদের স্ক্রুড্রাইভার, আর এটার মধ্যে সাইজ হয় তিনটা, তিনটা সাইজ হয় আপনার। এটা বত্রিশ, এটা আপনার হয় চার ইঞ্চি, ছয় ইঞ্চি আর আট ইঞ্চি। চার ইঞ্চি পরে আপনার তিনশো দশ টাকা ডজন, পঁচিশ টাকা পিস পড়ে এটা শুধু।
আপনার হাতে এটা কত ইঞ্চি?
জি জি পঁচিশ টাকা, চার ইঞ্চি শুধু পঁচিশ টাকা পিস পড়ে।
পঁচিশ টাকা পিস।
জি। তারপর আছে ছয় ইঞ্চি, এটা পরে তিনশো সত্তর টাকা ডজন, এটা পরে আপনার তিরিশ টাকার মতো। তারপর আছে আপনার আট ইঞ্চি, আট ইঞ্চি হলো এটা, আট ইঞ্চি পরে আপনার আট ইঞ্চি চারশো বিশ টাকা ডজন, এটা আপনার চল্লিশ টাকার মতো পড়ে আর কি আনুমানিক। তারপর আছে টু ইঞ্চি স্ক্রুড্রাইভার, একসাথে আপনার দুইটা কাজ হবে, স্টার এবং মাইনাস জি।
স্টার প্লাস
এটা টু ইঞ্চি স্ক্রুড্রাইভার রেটটা পরে আপনার এগারো টাকা ইঞ্চি হ্যামারিং। তারপর আছে hamar স্ক্রুড্রাইভার, এটা পরে আপনার তেরো টাকা ইঞ্চি, চার ইঞ্চি পরে চার ইঞ্চি পরে বাহান্ন টাকা। তারপর আমরা আছে সিনোবি স্ক্রুড্রাইভার, এটা পরে আপনার দশ টাকা ইঞ্চি, চার ইঞ্চি পরে জি চার ইঞ্চি পরে চল্লিশ টাকা, ছয় ইঞ্চি পরে ষাট টাকা, আট ইঞ্চি পরে আশি টাকা।
দশ টাকা ইঞ্চি।
তারপর আছে আপনার মেজারমেন্ট টেপ, অনেক রকম মেজারমেন্ট টেপ আছে, সবচেয়ে কম দামি হলো এটা কেআরসি, এটা পরে আপনার তিন মিটার পরে পাঁচশো তিরিশ টাকা ডজন, পাঁচ মিটার পরে ছয়শো তিরিশ টাকা ডজন। তারপর আছে আপনার বীর, এটা পরে আপনার তিন মিটার পরে ছয়শো পঞ্চাশ টাকা ডজন, পাঁচ মিটার পরে আপনার আটশো পঞ্চাশ টাকা ডজন। তারপর আছে আপনার ইএসবিএল, ইএসবিএল তিন মিটার পরে ছয়শো পঞ্চাশ টাকা ডজন, পাঁচ মিটার পরে আপনার নয়শো আশি টাকা ডজন অরিজিনালটা। আবার এটার মধ্যে কফি আছে, কফিটা রেটটা কম আছে।
কফি টেক আপনাদের কাছে আছে?
জি কফিটা আমাদের কাছে আছে। তারপর আছে আপনার রাবার স্ক্রুড্রাইভার, এটা পরে আপনার এক হাজার আশি আর পনেরোশো আশি ডজন। এখন আমরা দেখাবো মানে ফেন্সি কিছু আইটেম, আপনার চিটকানি দেখাবো, হাতল দেখাবো, kobja দেখাবো। আমরা দেখাচ্ছি প্রথমে কবজাগুলো, চার ইঞ্চি বস kobja থ্রি মিলি, এটা ধরবো জাস্ট পঁচাত্তর টাকা, এটা বাংলা।
থ্রি মিলি,
জি থ্রি মিলি পঁচাত্তর টাকা, এটা বাংলা। আবার যদি এটা আপনার চায়না নেন পঁচানব্বই টাকা।
এটার ভিতরে সাইজ আছে চার ইঞ্চি।
হ্যাঁ এটা চার ইঞ্চি। জি। তারপর আছে আপনার পাঁচ ইঞ্চি থ্রি মিলি, এটা ধরবো একশো পনেরো টাকা থ্রি মিলি। আবার এটা হলো বাংলা, আবার চায়নাটা নিলে ধরবো আপনার একশো তিরিশ টাকা।
এটা বাংলা,
জি জি বাংলা। তারপর আছে আপনার চার ইঞ্চি ফোর মিলি, ধরবো আপনাকে একশো পঁয়ষট্টি টাকা, বস জার্মান। তারপর আছে আপনার পাঁচ ইঞ্চি ফোর মিলি, ধরবো দুশো পনেরো টাকা। তারপর আছে আপনার হাতল, আছে থ্রি মিলি হাতল, ফোর মিলি হাতল এবং ফাইভ মিলি হাতল। এগুলো সচরাচর সবচেয়ে বেশি চলে এবং অনেকগুলো ডিজাইন আছে এগুলোর মধ্যে। থ্রি মিলিটার এটা ধরবো আপনাকে শুধু তিনশো পঞ্চাশ টাকা, ফোর মিলিটা ধরবো চারশো পঞ্চাশ টাকা, আর ফাইভ মিলিটা ধরবো আপনাকে আটশো পঞ্চাশ টাকা।
এটা কালার আছে, বিভিন্ন কালার আছে।
জি অনেক ডিজাইন এবং অনেক কালার আছে। এটা হলো ফাইভ মিলি, এটা পরে পঁচাশি টাকার মতো পিস পড়ে।
তারপর তারপর আছে হলো আপনার ইন্ডিয়ান হাতল, ইন্ডিয়ান নিনো কোম্পানির হাতল, এটা ধরবো আপনাকে একশো পঁয়ত্রিশ টাকা। এটা তিনটা কালার হয়, তিনটা কালারই সেম রেট। তারপর আছে সামসের হাতল, এগুলো কালার গ্যারান্টি দিব আমরা তিনশো দশ টাকা করে, যে কোনো কালার নিলে। তারপর দেখাবো আমরা সিটকানি, ইন্ডিয়ান সিটকানি আছে, ছয় ইঞ্চি আছে, চার ইঞ্চি আছে, আট ইঞ্চি আছে। চার ইঞ্চি ধরবো আপনাকে একশো পঁচাশি টাকা, ছয় ইঞ্চি ধরবো দুশো দশ টাকা, আর আপনার আট ইঞ্চি ধরবো দুশো আশি টাকা। তারপর আছে আমাদের বাংলাদেশি সিটকানি, অনেক হেভি সিটকানি কিন্তু রেট অনেক সস্তা। ছয় ইঞ্চি ধরবো শুধু আশি টাকা, আর আপনার আট ইঞ্চি ধরবো একশো টাকা। এটাও আমাদের দেশি সিটকানি, এটা ছয় ইঞ্চি ধরবো একশো দশ টাকা, এটা হলো চোদ্দ মিলি মোটা, আর আপনার আট ইঞ্চি ধরবো একশো পঁয়ত্রিশ টাকা। এখন আমরা কিছু ঢোল দেখাইতেছি। এই যে আছে আপনার সবচেয়ে কম দামি door look চারশো আশি টাকা, এক বছরের ওয়ারেন্টি। তারপর আছে আপনার এস এন এস এর door look সাতশো পঞ্চাশ টাকা, এক বছরের ওয়ারেন্টি। এটার মধ্যে তিনটা কালার আছে, এন্টি কালার, সাদা কালার, ব্ল্যাক গোল্ডেন কালার, সবগুলোই সেম রেট। তারপর আছে আপনার এটা খোদাই করে এটাই লেখা আছে সিম্পি, এটা ধরবো আপনাকে এক হাজার পঞ্চাশ টাকা, পাঁচ বছরের ওয়ারেন্টি। এটার মধ্যেও কালার আছে অনেকগুলো। তারপর আছে আপনার এস এম বি door look, অনেকে অনেক শৌখিন ভাবে লাগানো হয় আর কি এগুলা, অনেক রেট। এটা হলো পঁচিশশো টাকা।
এটা এটা কি প্লাস্টিকের?
না না না, সম্পূর্ণ পাথর।
পাথরের?
জি জি, কালার হয় দুইটা, সাদা আর হলো গোল্ডেন।
এটা কত প্রাইস?
এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি। তারপর দেখা যাচ্ছে আমরা আমরা হ্যান্ডেল লক দেখাইতেছি, ছোট হ্যান্ডেল লক ধরবো চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা ধরবো শুধু। পিতল চাবি, পিতল রিভার ধরবো আঠারোশো পঞ্চাশ টাকা, এক বছরের ওয়ারেন্টি। তারপর আছে অনেক ক্যাটাগরি আছে আপনার জি স্টারের হ্যান্ডেল লক আছে, এটা ধরবো আপনাকে একুশশো পঞ্চাশ টাকা। তারপর আছে আপনার এআরএস এর, ওইটা ধরবো বাইশশো টাকা। তারপর ধরবো প্রজাপতি মডেল, প্রজাপতি মডেল ধরবো ষোলোশো পঞ্চাশ টাকা, অনেক বড় হ্যান্ডেল লক।
এটা এটার ভিতরে কালার কয়টা আছে?
এর কালার একটাই আছে, জি একটাই কালার আছে, একটা রিম রিম লকের মধ্যে আটা, সবগুলো পিতলের চাবি।
একটাই কালার।
তো এগুলো লোহার চাবিও হয় এবং কম দামে হয়। এই রিম লক গুলো আপনার ষোলোশো টাকা থেকে শুরু করে সাড়ে পাঁচ হাজার টাকা, এটা ষোলোশো টাকা থেকে শুরু করে আপনার পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকা পর্যন্ত হয়। তারপর আছে China glass lock, China glass lock ধরবো আপনাকে ছয়শো বিশ টাকা ডর্জন। তারপর আছে আপনার মিয়াকো গ্লাস লক, এটা ধরবো এক হাজার পঞ্চাশ টাকা ডর্জন।
তারপর আছে আপনার tala, ডয়ার tala, ডয়ার tala আপনার আছে ক্যামেল শিট, ক্যামেল শিট দেবো চারশো বিশ টাকা ডজন। আবার ক্যামেল জিঙ্ক আছে, ওই দেবো পাঁচশো টাকা ডজন। তারপর আছে মিকাডো জিরো জিরো সেভেন, এটা মিকাডো কম্পিউটার বলে, মিকাডো কম্পিউটার ধরবো আপনাকে তেরোশো ষাট টাকা ডজন। তারপর আছে ব্রেসলিং, ব্রেসলিং ধরবো নয়শো ষাট টাকা ডজন। তারপর আছে মিকাডো লং, মিকাডো লং ধরবো ষোলোশো পঞ্চাশ টাকা ডজন। তারপর আছে এইচ ইন্ডিয়া দেড় লক্ষ, এইচ ইন্ডিয়া ধরবো আপনাকে ছয়শো পঞ্চাশ টাকা ডজন। তারপর আছে আপনার এখানে আছে অনেকগুলো katar, দেয়াল wall cutter, size cutter. Reno, Reno original আছে, ডুপ্লিকেট আছে। রেনো অরিজিনাল ধরবো একশো পনেরো, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি ধরবো আপনাকে একশো পঁয়ষট্টি, আর আপনার ডুপ্লিকেট ধরবো ষাট আর আশি। তেমন আছে কণা, কণা ধরবো চার ইঞ্চি একশো বিশ টাকা, পাঁচ ইঞ্চি একশো পঁচাশি টাকা। তারপর আছে ওইদিকে আছে আপনার এস এস কাটার, হ্যাঁ ওইটা আছে এস এস কাটার, ওইটা ধরবো আপনাকে একশো পনেরো টাকা।
কোনটা এটা?
তারপর আছে ড্রাগন কাটার, পাঁচ ইঞ্চি, হ্যাঁ এটা হলো ড্রাগন কাটার। তারপর আছে পাঁচ ইঞ্চি ড্রাগন, পাঁচ ইঞ্চি ড্রাগন পঁচাশি টাকা, চার ইঞ্চি ড্রাগন ধরবো ষাট টাকা। এখন আমরা দেখাবো প্লাসের কিছু আইটেম। এখানে আছে আপনার লায়ন কিং প্লাস, এটা প্লাস নোজ কাটিং সবই সেম রেট, একশো বিশ টাকা, ছয় ইঞ্চির দাম। আবার এটা আট ইঞ্চি দাম ধরে একশো পঁয়তাল্লিশ টাকা। তারপর আছে Fuji, Fuji moto, Fuji moto plus পরে ছয় ইঞ্চি দাম একশো ষাট টাকা, আট ইঞ্চি দাম পরে একশো আঠাশ টাকা। তারপর আছে আপনার মাস্টার, মাস্টার পরে আর ছয় ইঞ্চির দাম একশো পঁচাশি টাকা, guarantee, nose cutting plus same rate, এটা গ্যারান্টি দিয়ে কাজ করবেন। এটা আট ইঞ্চি আছে, আট ইঞ্চি দাম পরে আপনার দুইশো চল্লিশ টাকা গ্যারান্টি। তারপর আছে আপনার ইএসবিএল, ইএসবিএল আট ইঞ্চি ইএসবিএল প্লাস, এটা পড়বে দুইশো তিরিশ টাকা গ্যারান্টি, এটা ছয় ইঞ্চি পরে একশো পঁচাত্তর টাকা। তারপর আছে আপনার বীর, বীর প্লাস, বীর প্লাস ধরবো আপনাকে ছয় ইঞ্চি প্লাস ধরবো একশো ষাট টাকা, আর আট ইঞ্চি ধরবো আপনার দুশো তিরিশ টাকা। বিএসটি কিং এটা ধরবো আপনার ছয় ইঞ্চি একশো পঁচাত্তর টাকা, আট ইঞ্চি ধরবো আপনাকে একশো দুইশো দশ টাকা। তারপর আছে আপনার H M B R plus, H M B R plus ধরবো শুধু একশো পঞ্চাশ টাকা, জি আট ইঞ্চি প্লাস একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
কাতানি আছে আট ইঞ্চি আছে, দশ ইঞ্চি আছে, আট ইঞ্চি ধরবো একশো আশি টাকা, দশ ইঞ্চি ধরবো দুশো তিরিশ টাকা। আমাদের কাছে আছে আপনার করাত, কুমির করাত, কুমির করাত আপনার দুটো সাইজ হয় চোদ্দ ষোলো ইঞ্চি আর আঠারো ইঞ্চি, এটা দুটো সেম রেট একশো পঁচিশ টাকা রেট, ষোলো একশো পঁচিশ টাকা, আঠারো একশো পঁচিশ টাকা। তারপর আছে কুবরা করাত, এটা আছে আপনার কুবরা করাত, এটা দুটো সাইজ হয় ষোলো আর আঠারো, এটা আপনার একশো টাকা করে, দুটোই সেম রেট। তারপর আছে আপনার এইচ এম বিআর করাত, এইচ এম বিআর করাত আপনার সাইজ আছে আপনার ষোলো আর হলো চোদ্দ, চোদ্দ ধরবো একশো তিরিশ টাকা, ষোলো ধরবো একশো চল্লিশ টাকা। একশো ফ্রেম আছে আপনার ভাঙা একশো ফ্রেম, এটা ধরবো আপনাকে একশো পঞ্চাশ টাকা। তারপর আছে একটু দামি একশো ফ্রেম, এগুলো ধরবো চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা পার পিস। তারপর আছে আপনার সাইকেল লক, এটা ধরবো আপনাকে একশো পঁয়ত্রিশ টাকা, এটাকে বলে ব্যাটারি সাইকেল লক, একশো পঁয়ত্রিশ টাকা। জঙ্গলি সাইকেল লক, এটা ধরবো একশো আশি টাকা। তারপর আছে আপনার সুপার গ্লো, এটা আছে সর্বনিম্ন সুপার গ্লো একশো টাকা পাতা, শুকাইলে চেঞ্জ আছে। এই চিনবিয়া শিরা রেঞ্জ, এটা ছয় আট দশ বারো, এটা হলো আপনার আঠারো টাকা পঞ্চাশ পয়সা ইঞ্চি, যত ইঞ্চি নেবে তত ইঞ্চি রেট পড়বে আপনার। এগুলো আপনার হলো কম দামি সেলাই রেঞ্জ, এগুলো পরে আপনার সতেরো টাকা ইঞ্চি, জি সতেরো টাকা ইঞ্চি।
সতেরো টাকা ইঞ্চি,
এটা ছয় আট দশ বারো সব সাইজে আছে। তারপর আছে আপনার katting ডিস্ক, আপনার আছে এইচ ডাব্লিউ katting ডিস্ক, দেবো চোদ্দ টাকা, চোদ্দ টাকা পার পিস।
চোদ্দ টাকা,
তারপর আছে আপনার original golden star, original golden star ধরবো আপনাকে তেরো টাকা পার পিস, পার পিস জি।
তেরো তেরো টাকা পার পিস।
তারপর আছে অরিক্স, অরিক্স ধরবো চোদ্দ টাকা পার পিস। তারপর আছে গোল্ডেন টাটা, গোল্ডেন টাটা করবো এগারো টাকা পঞ্চাশ পয়সা পার পিস। তারপর আছে বিকেএস দশ টাকা পঁচাত্তর পয়সা পার পিস।
ঠিক আছে ভাই, কাস্টমার কিভাবে আসবে আপনার দোকানে?
জি, আমার দোকানের অ্যাড্রেস হলো আপনার বারো ঠাটারী বাজার জাকারিয়া কমপ্লেক্স, অথবা আপনার শর্টকাটে বলতে গেলে যে আপনার বটতলা আইসা ডাচ বাংলা বুথের পাশের দোকানে আমার জঙ্গলবাড়ি হার্ডওয়্যার। জি জি জি, আবার যে কারো যে কাউকে বললেই হবে যে জঙ্গলবাড়ি হার্ডওয়্যারে যাবো ইনশাল্লাহ নিয়ে আসবে।
জঙ্গলবাড়ি হার্ডওয়্যার। আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার নাম্বারটা হলো zero one seven seven five seven six one six three two.
আচ্ছা কাসর ভাই, আপনি কাস্টমারের উদ্দেশ্যে কিছু বলবেন?
জি ইনশাল্লাহ আমাদের পণ্য কোনোটা হয়তো পচনশীল পণ্য না, ইনশাল্লাহ এটা নিলে ইনশাল্লাহ এটা মার্কেট ভ্যালু দিন দিন বাড়বে ইনশাল্লাহ। আমাদের দেশের পণ্য এটা মার্কেট ভ্যালু কখনো নিচে নামবে না। আর এটা যেহেতু আপনার পচনশীল পণ্য না, ইনশাল্লাহ এটার মধ্যে কোনো রিস্ক নাই, যে রিস্ক আছে ইনশাল্লাহ।
আচ্ছা।
আর কাস্টমারের সুবিধার্থে যদি কন্ডিশনে মাল নিতে চাই ইনশাল্লাহ আমরা কন্ডিশনে মাল দিব, কিন্তু আপনার আহ, মানে তারা মালটা মালামালটা কিছুটা বেশি নিলে আর কি তার ফেসিলিটি একটু ভালো ভালো পাবে আর কি, আর কম নিলে তাদের কস্টিং একটু বেশি পড়বে। এই ভিডিওতে আমার দোকানের নাম্বার থাকবে ইনশাল্লাহ, ফোন ফোন দিয়ে ইনশাল্লাহ একবার হলে আমার দোকানে আসবেন ইনশাল্লাহ। সবাইকে দাওয়াত রইল। আসসালামু আলাইকুম।